হ্যালো বন্ধুরা, ইফতারের আধা ঘন্টা সময় আছে, তাই ঘুরতে বেরোলাম মাঠের দিকে। আমি বেরিয়েছি, আমার ভাই বেরিয়েছে, আর আমার মাঝে এই দেখেন বেরিয়েছে। তো আমরা সবাই রোজা আছি, তাই তো? তো এই রোজাতে কিছুটা সময় কাটানোর জন্য বিকেলবেলা, একবারে বিকেলবেলা দেখেন সূর্য মামা কত সুন্দর ভাবে সেজে হচ্ছে। আর এই যে মাঠ ঘাট, কত সুন্দর মাঠ, এই দেখেন মাঠ, গমগুলা পেকেছে। কিছুদিন বাদ দিয়ে পুরো পুরো মাঠটা ভালো লাগবে না, পুরো ধুলো আর ধুলোই থাকবে মাঠে, তার কারণ গম তখন মারামারি শুরু হবে। আর এই দেখেন মাঠের দিকে মেয়েরা ছাগল চড়াচ্ছে। আর এই যে এগুলো সব অশ্বগন্ধা ঝড়। আর এই দেখেন এই যে বিলের মাঠ, খুব সুন্দর। আমরা বেরিয়েছি বাড়ি থেকে, কিছুটা ঘুরবো, ঘোরার পরে ঝাপসা হয়ে গেল। কিছুটা সময় ভিডিও কোয়ালিটি খুব খারাপ আসছিল, তাই আবার নতুনভাবে ভিডিও বানানো। এই দেখেন আমি বাইক চালাচ্ছি, আর আমি বসে আছি বাইক চালাচ্ছি। এই দেখেন, আর এই দেখেন ভাইয়া, আর এই দেখেন আমার পুত্র সন্তান, আর এই দেখেন সামনে বাবা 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 এক হাতে গাড়ি চালাচ্ছি। আর এই দেখেন, আর এটা আমার চাচার বাড়ি। এই দেখেন জমি, এখানে পেঁয়াজ লাগিয়েছিলাম। এই বাবলা গাছটা দেখতে পাচ্ছেন এখানে, এটা আমাদের এখানে পেঁয়াজ তুলেছি কালকে। ছাগল চড়িয়ে বাড়ি যাচ্ছে। হ্যাঁ, আমাদের বাড়ি ব্যাগ। এই দেখেন মাঠের কি সুন্দর প্রকৃতি আর কি সুন্দর একটা দৃশ্য। আর আমার বেটা পাপ করে উঠছে, দাঁড়িয়েছি সেজন্য। বাচ্চা ছেলে, কেবল 8 মাস বয়স হলো, দোয়া করবেন। তা শুধুমাত্র দাঁড়িয়েছি সেই জন্য এই পুকুর পাড়ে কি করে জানি না, তো দাঁড়িয়েছি সেই কারণে ও ইয়ে করে চিল্লাচ্ছে, মানে হচ্ছে যেতে বলছে। সামনে ছাগল আছে। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। আর এই দেখেন আমরা, আমার ভাই, আমার পুত্র আর আমি, ঠিক আছে। ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিন, প্লিজ সাবস্ক্রাইব করে দিন।